আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কি অবস্থা সবার? I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি সবাই ভালো আছি। আচ্ছা, আজকে ঘরের ভ্লগ নিয়ে চলে আসছি। দেখেন এত বেশি রোদ উঠছে, আলহামদুলিল্লাহ। বৃষ্টি তো সবসময় পড়ে, ভালোই লাগে না। রোদ উঠলে তাও একটু মনটা ভালো হয়ে যায়। তো আজকে রোদ যেহেতু উঠেছে, আজকে সোফার ফোমগুলো দেখেন রোদে শুকাতে দিয়েছি। এক সাইড তো হয়ে গিয়েছে শুকানো, আর এক সাইড এপাশ ওপাশ করে দিলে আবার মানে পুরোপুরি শুকানো হয়ে গেলে এরপর সোফার মধ্যে সবগুলো আবার যাইয়ে ঠিকঠাক করে রেখে দিব। তো আজকের সারাদিনের ভ্লগে যা যা থাকবে তা হচ্ছে এই যে এই সোফাটার ফোমগুলো আবার নিয়ে যাওয়া, আবার রুমের মধ্যে, ড্রয়িং রুমের মধ্যে সেটিং করে রাখা, এরপর রান্না বান্না। এই আজকে ভ্লগ এতটুকু থাকবে। তো ভ্লগ ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা তো জানেন কি করতে হবে, আপনারা তো একটা লাইক কমেন্ট কিছুই করেন না। থেকে আসার পর শুধু শাক ভর্তা, শুটকি ভর্তা এগুলো বেশি খেতে ইচ্ছে হচ্ছে, বারবার শুধু কক্সবাজারের কথাই মনে পড়ে যাচ্ছে। এনিওয়েজ, তো তৈদা আব্বুকে বলছি বাইরে গেলে, মানে বাইরে যাচ্ছিল, পরোটা আনতে গেছিলো, তাই যে আসার সময় লাল শাক নিয়ে আসিও, তো লাল শাক নিয়ে আসছে। এই লাল শাকটা আমি এখন কুটবো, বাছবো। প্রথমে প্রথমে শাকগুলো নিয়ে নিব, এরপর এটাকে সুন্দর করে ধুয়ে ধুয়ে কেটে কুটে আজকে সুন্দর করে রান্না করবো ঝাল ঝাল করে। গাইস দেখেন আমার শাক কুটা শেষ, শাক বাছা শেষ। হ্যাঁ, এখন এটাকে আমি সুন্দর করে ধুয়ে নিব, ধুয়ে ধায়ে এরপর সুন্দর করে কাটিং করব কুচি করে। আর দেখেন আমার চুলা, আজকে আমি এখানে রান্না করব না, আমি রান্না করবো আজকে ছাদের মধ্যে, সেটা আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করে নিব। তো এখানে থালবাটি ধুয়ে রাখছিলাম সকাল সকাল, সব থালবাটি টাটি সব ধুয়ে এখানে পানি ঝরার জন্য রেখে দিছি। আর এদিকে আমি শাকটা এখন ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুইতে হবে। তো ক্যামেরাটা অফ করি কেমন? ক্যামেরাটা অফ করে ভালো করে ধুয়ে এরপর আবার আসতেছি। গাইজ আমার শাক ধোয়া শেষ, পানি পড়তেছে দেখেন। তো এখন এই শাকটাকে সুন্দর করে কুচি করে কাটিং করে নিব এখানে, এরপর এটা রেডি হয়ে যাবে রান্না হওয়ার জন্য। এখানে আমার শাকটা কুচি করে কাটা হয়ে গিয়েছে দেখেন। আর এদিকে কেটে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এইটা দিয়ে সুন্দর করে আজকে শাকটা ভাজা ভাজা করে ভেজে নেব। এর মধ্যে দেখেন আমার কুটা কাটা শেষ। এখন আমি আসছি এগুলো উল্টিয়ে দিতে, কজ অনেক রোদ পড়তেছে, অনেক রোদ। তো এই রোদের মধ্যে এতক্ষণে এগুলো অনেক গরম হয়ে গেছে, সিরিয়াসলি অনেক গরম হয়ে গেছে। তো এখন এগুলো একটু উল্টাই দিব। উল্টে দেওয়ার পর এগুলো যখন গরম হয়ে যাবে, তাপ পড়বে রোদের, I think এগুলো একদম পারফেক্ট হবে আবার বিছিয়ে দেওয়ার জন্য। আমি না এক সপ্তাহ পর পর বা এক মাসের মধ্যে দুই তিনবার হলেও সোফার ফোমগুলো রোদে দিই, আমার থেকে ভালো লাগে। আর ইদানিং বৃষ্টির জন্য একদম দিতে পারিনি, তো এখন হচ্ছে যে আমি এগুলো এখন উল্টে উল্টিয়ে দিব। সবগুলো আমার উল্টিয়ে দেওয়া শেষ, অনেক হাঁপিয়ে গিয়েছে এগুলো উল্টিয়ে দিতে যেয়ে। এনিওয়েজ, আকাশের অবস্থা আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো। বৃষ্টি আবার কখন না কখন চলে আসে, কোনো স্টেশন নাই। তো বৃষ্টি আসার আগে এইগুলো মানে রোদে পোহাতে। গাইজ খুব ইচ্ছা হয়েছিল যে আজকে ছাদে রান্না করব, ছাদেও একটা চুলা আছে সেখানে, কিন্তু পরিবেশটা মানে একটা মানে রোদের আলো পড়ার কথা, ওর পর্যাপ্ত রোদের আলোটা পড়তেছে না ওখানে। তো আমি চিন্তা করলাম যে রান্না করে আর কি হবে, ঘরেই রান্না করে ফেলি।
চুলা কড়াই বসাই দেওয়া হয়েছে। তো এটা না ধোয়া ছিল, তো এখানে পানি আছে, পানিটা শুকানোর জন্য অপেক্ষা করতেছি। চুলায় দিয়ে দিব তেল। বিসমিল্লাহ। আহা, তেলটা মানে বেশি পড়ে গেছে। তারপর এখন আমি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। করে লেড়ে চেড়ে নিচ্ছি। এটা একদম লাল লাল হয়ে আসলে এরপর আমি শাকটা দিয়ে দিব। পেঁয়াজটা অলমোস্ট কুক হয়ে গেছে, তো এখন আমি এখানে শাকটা দিয়ে দিব। শাকটা এখন দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। দুপুরবেলা শাক খেতে খুব বেশি ভালো লাগে, আর বিশেষ করে কক্সবাজার থেকে আসার পর থেকে শাক, ভর্তা, ভাজি এগুলো খুব বেশি বেশি খেতে খুব বেশি ইচ্ছা হচ্ছে, যে কারণে প্রতিনিয়ত আমি দুপুরবেলা শাক বা ভাজি বা ভর্তা একটা রাখার চেষ্টা করি। বিসমিল্লাহ। লবণটা পরিমাণ মতো দিতে হয়, শাকে বেশি লবণ হলে খাওয়া যায় না, আবার বেশি কম লবণ হলে কেমন জানি লাগে। একদিন আদিবাসী রান্নাটা ফলো করবো, লাইক সিদ্ধ করে করে রান্না করে যে ওই রান্নাটা আমি ট্রাই করবো, কেমন আপনাদের সাথে শেয়ার করবো কিভাবে রান্না করে ওরা লবণ দিয়ে সিদ্ধ করে করে, ওটা আমি অবশ্যই ট্রাই করবো। কারণে চামচ দিয়ে রাখতেছি। চুলার আঁচটা একটু কমাই দিই। আপনারা অনেকেই লাল শাক পছন্দ করেন, আমার থেকে তো খুব বেশি ভালো লাগে। লাল শাকের যে লাল রংটা ভাতের সাথে, সাদা ভাতে যখন দিই একদম লাল লাল হয়ে যায় ওটা, ও এইভাবে খেতে অনেক ভালো লাগে। এটা আস্তে আস্তে হোক। এদিকে দেখেন শাকটা রান্না হয়ে গেছে, এখন শাকটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। গাইস দেখেন আমার ভাত রান্না শেষ। ভাতে মার ফেলে ভাতটাকে ভাপে দিয়ে ভাতটা রান্না করে ফেলছি। আর এদিকে দেখেন আমার ডালটাও হয়ে গেছে, ডালটা আমি ডাল কুটি দিয়ে গুটিয়ে ফেলছি। এখন এখানে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম, আর এখানে কিছু ধনিয়াও দিয়ে দিছি, ধনিয়া গুঁড়া। আর এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি, তা না হলে আবার আগুনটাও ডেকচির উপর উঠে যাবে, যেটা আমি খুব বেশি ভয় পাই। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। ব্যাস, এখন এটা চুলায় বসে দিব।
এখন একটু লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে দিলাম। ডালে লবণ কম হলে আবার ভালো লাগবে না, পানসা পানসা লাগবে ভাত। লবণটা একটু ভালো করে দিছি। গাইজ, আমার ডাল রান্না শেষ। এখন আমি ডালটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে ভাত রান্নাও শেষ, শাক রান্নাও শেষ। ফ্রিজের মধ্যে মুরগি আছে, ভাত খাওয়ার সময় মুরগিটা বের করে গরম করে আমরা একসাথে লাঞ্চ করে নিব সবাই। গাইজ, শাওয়ার নেওয়ার পর ভাত খেতে বসে গেছি। আর ট্রাস্ট মি, লাল শাকটা অনেক বেশি মজা হয়েছে। বাট আমার একটা কোয়েশ্চেন, আগে যখন লাল শাক খেতাম পুরা ভাতগুলো একদম লাল লাল হয়ে যেত, আর এখন সে লালটা আর খুঁজে পাই না। তো আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে আগে যখন লাল শাক দিয়ে ভাত খেতাম, ভাতগুলো একদম লাল লাল হয়ে যেত। তো আমার হাজব্যান্ড বলতেছে এখন তো সব হাইব্রিডের, সেই কারণে আগের মতো সেই স্বাদ, সেই রং এখন আর কোনো কিছুই পাবা না। এখন 12 মাসে সব কিছুই পাওয়া যায়, যেটা আর আগের মতো ফিল করে খেতে পারবা না যে এই জিনিসটা অনেক মজা। এখন তোমার কাছে ইউজড টু হয়ে যাবে সব কিছু। আচ্ছা, তো এরপর যে চিকেন ছিল, চিকেনটা গরম করছিলাম। আমি প্রথমে এক প্লেট খেয়ে ফেলছি শাক দিয়ে, এখন খাচ্ছি মুরগি আর ডাল দিয়ে।